এই সদ্য কয়েকদিনে বিসিসিআই এশিয়া কাপের জন্য টিম ঘোষণা করলো। আর টিম ঘোষণার পর সবথেকে বেশি মাথা ব্যথার বিষয় হলো শ্রেয়াস আয়ারকে দলে জায়গা না দেওয়া। মানে শ্রেয়াস আয়ারকে দলে না নেওয়ার কোনো কারণ আমি খুঁজে পেলাম না। যে প্লেয়ার এবছরের আইপিএলে তার দলকে ফাইনালে নিয়ে যায়, তার আগের বছর কলকাতাকে ট্রফি জিতিয়ে দেয়, তাকে সিলেক্ট করা হয়নি। সে এখনকার সময়ে সবথেকে ভালো মিডিল অর্ডারের ব্যাটসম্যান, তার জায়গা হয়নি ইংল্যান্ড সিরিজের টেস্টে আর এখন এশিয়া কাপে। আর এখন বিসিসিআই থেকে খবর আসছে যে রোহিত শর্মার পর যদি কাউকে ওডিআইতে ক্যাপ্টেন করা হয় সে হলো শ্রেয়াস আয়ার। মানে বিসিসিআই কখন কি করছে সেই জানে। এখন যখন ওডিআই ক্রিকেটে ক্যাপ্টেন চেঞ্জ করার কথা আসছে, তখন এটাও চিন্তা করার বিষয় যে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের আগেই কি Shreyas Iyer O D I captain হবে? তাহলে তো রোহিত শর্মা আর খেলছে না। না মানে আমার মনে হয় না যে রোহিত ক্যাপ্টেন ছাড়া শুধু প্লেয়ার হিসেবে খেলবে। তোমাদের কি মনে হয় যে শ্রেয়াস আয়ারকে ওডিআই ক্যাপ্টেন বানানো হবে, নাকি এটা শুধু বিসিসিআইয়ের প্রতিশ্রুতি? আর রোহিত কি দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ খেলবে? আর রোহিতের পর কাকে ওডিআই ক্যাপ্টেন দেওয়া উচিত? আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। নমস্কার।
खत्म, bye bye, tata, good bye, गया।